পাল্টেছে যুগ, বদলেছে সময়, বদলেছে মানুষের চিন্তা ভাবনা। দুটি প্রজন্ম, দুটি জেনারেশন, বদলেছে তাদের ভাবনা, বদলেছে অবজারভেশন। চিরকালই প্রজন্মের পরিবর্তনশীল, কিন্তু এই পরিবর্তনশীল যুগে আদৌ কি প্রজন্মের আজ ও কাল মেলাতে পেরেছে কি তাল? সেই বিষয় নিয়েই আমাদের এই বিশেষ অনুষ্ঠান। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। আপনারা দেখছেন আমাদের এই বিশেষ অনুষ্ঠান নিরানব্বই দৃষ্টিকোণ, বিষয় প্রজন্মের আজ ও কাল। এখন স্টুডিওতে আমার সাথে উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষিকা রীনা চট্টরাজ। আপনাকে স্বাগত জানাই আমাদের স্টুডিওতে।
প্রথমেই আমি নাইনটি নাইন টিভি বাংলার সকল দর্শককে ও সদস্যদের আমার আন্তরিক শুভেচ্ছা ও নমস্কার জানাই।
একেবারে আমাদের যে বিষয় প্রজন্মের আজ ও কাল, এই প্রজন্মের আজ ও কালের মধ্যে শিক্ষার বিষয়, আপনি তো একজন শিক্ষিকা, শিক্ষার বিষয়ে প্রজন্মের আজ ও কালের মধ্যে কি তফাৎ রয়েছে?
দেখো, প্রজন্মের একাল ও শেখা, শিক্ষা শিক্ষা একটা বিশাল ব্যাপার। এবং প্রজন্মের ওই কালে ওই কালে যখন আমরা মানে ছিলাম, ছোট ছিলাম, তখন সেই শিক্ষার সাথে এই যুগের শিক্ষার বিশাল তফাৎ আমরা দেখতে পাই। আমি একজন শিক্ষিকা হিসেবে দেখছি এই কালে কিন্তু ছেলেমেয়েরা খালি দৌড়চ্ছে, দৌড়চ্ছে সাকসেসের পিছনে, এবং সেই সাকসেস তাদের পেতেই হবে। তাদের অভিভাবকরা কিন্তু তাদেরকে তাদেরকে সামনের দিকে ঠেলে দিচ্ছে, তাদেরকে বলছে যে পিছনে তাকিও না, এগিয়ে যাও। এবং সেইটা কিন্তু তাদের অনেক অংশে, বহুলাংশে আমি বলবো, সব অংশে নয়, তারা কিন্তু আত্মকেন্দ্রিক হয়ে পড়ছে।
একদমই, আগেকার প্রজন্ম আর এখনকার প্রজন্মে যেটা আপনি বললেন আত্মকেন্দ্রিক হয়ে উঠছে, তো এখনকার প্রজন্মে যে শিক্ষার বিষয়ে শিক্ষার বিষয়ে এখন তো খুব সহজ হয়ে গেছে জিনিসটা, কারণ ডিজিটালাইজেশন চলে এসছে। সেক্ষেত্রে সেক্ষেত্রে কি কোনো কিছু আক্ষেপ রয়ে গেছে, কোনো কিছু তফাৎ রয়ে গেছে শিক্ষার বিষয়ে?
হ্যাঁ, নিশ্চয়ই প্রচুর তফাৎ আমরা দেখতে পাই। ডিজিটালাইজেশন হয়েছে ঠিকই, আমরা ডিজিটালি দেখতে পাই, আমরা অনেক কিছু, আমরা অনেক টেকনোলজিক্যালি এগিয়ে গেছি।
হুম
এবার ডিজিটালি আমরা যখনই আসছি তখনই দেখি ছেলেমেয়েরা যখনই ডিজিটালি নির্ভর করে, তারা শিক্ষা অনেক কিছু হেল্প নিতে, সাহায্য নিতে, তারা ইজি উত্তর তারা পেয়ে যায়, তখন কিন্তু পরবর্তীকালে তারা কিন্তু কখনোই সাকসেসফুল হয় না।
হুম এই ক্ষেত্রে তো বই পড়ার প্রবণতাও কমে গেছে বিষয়টাতে।
তখন কিন্তু বই পড়ার প্রবণতা তো কমেইছে, কারণ কি শুধু ইনফরমেশন গ্যাদার করে তারা, তারা কিন্তু নলেজ গ্যাদার করতে পারে না ডিজিটাল ডিজিটাল মিডিয়া থেকে।
হুম হুম একদম একদম
তাদের সেই ক্ষেত্রে আসে শুধু ইনফরমেশন, আর ইনফরমেশন কখনোই সাকসেস এনে দিতে পারে না।
একদম
সেটা ওই জন্য এখন নলেজ যেটা সেটা হচ্ছে শ্যালো নলেজ। ডিজিটাল মিডিয়ার যে নলেজ সেটা শ্যালো নলেজ, কখনোই গভীর না। আমরা দেখতে পাই যে এখন অনেকেই কিন্তু সেভাবে বই পড়ে না, বই পড়া কমে গেছে। পাঠ্যপুস্তক তো আমি ছেড়েই দিচ্ছি। আমি দেখতে পাই যে তারা কোনো গল্পের বইয়ের নামই জানে না। তারা সত্যজিৎ রায়, রাস্কিন বন্ড, রবি ঠাকুরের কত ছোট গল্প তাদের জন্য উপযোগী তারা কিন্তু জানে না। শুধু পাঠ্যপুস্তকে যেটা থাকে সেটা তারা পড়ে, এছাড়া কিন্তু তারা বাইরের কোনো বই পড়ে না।
আপনার
তাদের কোনো সময় নেই পড়ার, বললে ভুল হবে, তাদের সময় নেই পড়ার।
হুম হুম তাহলে আপনার কি মনে হয় যে এখনকার প্রজন্ম কিছুটা নিজেদের কেরিয়ারের প্রতি প্রচুর ফোকাস, যে তারা অন্যান্য জিনিস তাদের ভালো মন্দ, যারা যাদের এটা হ্যাবিট, মানে তাদের তাদের হবিটাকে তারা ধরে রাখতে পারছে না, কি হবি তাদের সেটাই তারা জানে না, এতটাই পাজলড হয়ে আছে নিজেদের ফিউচারের প্রতি।
হ্যাঁ, সেটা একটা ঠিক। তবে এখনও অনেক ছেলেমেয়ে আছে তারা কিন্তু বই পড়তে ভালোবাসে। তারা কিন্তু আমার কাছে, আমার অনেক স্টুডেন্ট তারা এসে বলে ম্যাম পড়ার টাইম পাই না। সেটা কিন্তু একটা খুব দুঃখজনক ব্যাপার। তারা বাইরের কিছু পড়তে পারে না, তারা খালি আমাকে কমপ্লেন করে যে নাম্বারের পিছন, নাম্বার তো পেতে হবে, নাম্বার পেতে হবে।
হুম
এই যে নাম্বার পাওয়ার একটা রোগই বলবো আমি, সামাজিক রোগ বলবো, মানে শিশুদের মধ্যে ঢুকে গেছে, স্টুডেন্টদের মধ্যে ঢুকে গেছে, নাম্বার আমাকে পেতে হবে। আমি কালকের ঘটনায় বলছি, আমার এক স্টুডেন্ট সে অত্যন্ত ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে বলছে মিস নাম্বারটা যে পেতে হবে, না হলে যে মা বাবা কখনোই এটাকে অ্যাকসেপ্ট করবে না যে আমি গল্পের বই পড়ছি।
হুম
এবার টিচাররা বা মা বাবারা যতই তাদের বলুক যে বাইরের পড়া কিছু করে না, কিন্তু তারা পড়বে কী করে? তাদের সময় নেই, তাদের খেলাধুলোর সময় নেই, তাদের গান বাজনা নাচ আরও যেত এস্থেটিক যে আর্টস যেগুলো, তার সময় নেই।
হুম মানে এখনকার বাচ্চারা এতটাই ফ্রাস্ট্রেশন হয়ে গেছে, ফ্রাস্ট্রেশন চলে এসেছে তাদের মধ্যে, ডিপ্রেশন চলে এসেছে। এই এই যে শব্দগুলো ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, অ্যাংজাইটি, এগুলো কি আগে ছিল?
কিছু অংশে ছিল, একদম যে ছিল না বলবো না। আমরা যখন ছোট ছিলাম তখন ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে, এবার সেই কাল থেকে ধীরে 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 তো এই কালে এসে পৌঁছেছে।
হুম
ছিল না তা না, তবে হ্যাঁ মানে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যেত ছেলেমেয়েরা কিন্তু এত স্ট্রেসফুল ছিল না, তারা কিন্তু খুব হালকাভাবে কিন্তু তারা পড়াশোনা, বা মা বাবাও যে কিছু সংখ্যক মা বাবা ছিলেন, অভিভাবক ছিলেন, তারা কিন্তু ছেলেমেয়েদের পিছনে কিন্তু ওই ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে এই বীজটি বপন করে দিয়েছিলেন।
হুম কিন্তু এখনকার প্রজন্ম যেটা দেখা যাচ্ছে, একদিকে পজিটিভ দিকও আছে, যেরকম যে এখনকার শিক্ষা ব্যবস্থায় শুধু শিক্ষার দিকে ধ্যান দেওয়া হচ্ছে না, যেমন মার্শাল আর্ট, গান বাজনা এগুলো সব শেখানো হচ্ছে, তো এই বিষয়টা তো পজিটিভ দিকেই যাচ্ছে।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই প্রত্যেক কালে পজিটিভ নেগেটিভ নিয়েই তো, ইতিবাচক নেতিবাচক জিনিস নিয়েই তো আমাদের সমাজ।
হুম হুম
হ্যাঁ, মার্শাল আর্ট তো শিখতেই হবে, ছেলে মেয়ে উভয়কেই মার্শাল আর্ট শিখতে হবে, শুধু মেয়েদের না, নিজেকে সেলফ গার্ড নিজেদেরকে করতেই হবে।
হুম
যা সামাজিক ব্যবস্থা হয়েছে তাতে কিন্তু মেয়েরা বাইরে গেলে, পড়তে গেলে তাদেরকে কিন্তু মার্শাল আর্ট শিখতেই হবে।
হুম
এবং অনেক স্কুল কলেজে এটা উদ্যোগ নেওয়া হচ্ছে, সেটা খুব ভালো। যেটা আগে আমাদের মধ্যে মার্শাল আর্ট ছিল না, মানে খুব কম ছিল, কিন্তু খেলাধুলো আমাদের ছিল। আমাদের আমাদের একটা হেলদি প্রত্যেক দিন আমাদের, আমরা বিকেলবেলা সাড়ে চারটেতে খেতে খেলতে যেতাম আমরা বাইরে, সেটা না হলে আমাদের ডিপ্রেশন হতো।
হুম
এখন যেমন ছেলে মেয়েদের লেখাপড়াতে এত চাপ, ডিপ্রেশন হয়ে যায়, তখন কিন্তু খেলতে না গেলে কিন্তু বাচ্চারা ডিপ্রেসড হয়ে পড়তো।
মানে এখনকার প্রজন্ম কি মাঠমুখী থেকে বেশি মোবাইল ফোনে বন্দী হয়ে পড়েছে কি?
হ্যাঁ, সেটা তো নিশ্চয়ই।
একদম।
কারণ কি যে কোভিড নাইন্টিনের পর থেকে, ডিউরিং কোভিড নাইন্টিন, হ্যাঁ কোভিড নাইন্টিনের সময় আমরা দেখেছি যে আমি নিজে শিক্ষিকা হয়ে আমি নিজে দেখেছি যে তাদের হাতে অ্যান্ড্রয়েড না দিলে সেই বাচ্চাটা বা সেই স্টুডেন্টটা সে ক্লাস করতে পারবে না।
হুম হুম
এবার অনেক মা বাবা সেই সময় হয়তো অ্যান্ড্রয়েড ফোন কিনে দিতে চায়নি, বা অনেকে অর্থনৈতিকভাবে তাদের সে ক্ষমতা ছিল না দু তিনটে মোবাইল কেনার, কিন্তু ধীরে ধীরে তাদের কিনতে বাধ্য হয়েছে তারা। এবং যখনই সেই ওই অ্যান্ড্রয়েডের মধ্যে দিয়ে সে ক্লাস করতে শুরু করলো, তখন কিন্তু বেশিক্ষণই সে কিন্তু অন্য চ্যানেল দেখতো যতটা সে ক্লাস করতো।
তাহলে এটা কি শিক্ষক শিক্ষিকাদের নজর দেওয়া উচিত নয়?
এবং
মা বাবাদের নজর দেওয়া উচিত নয়?
শিক্ষক শিক্ষিকারা তো স্কুলে তো মোবাইল ফোন অ্যালাউড না, সব স্কুলে মোবাইল ফোন কিন্তু কোনো স্কুলেই মোবাইল ফোন অ্যালাউড না। এবার
এখন কিন্তু সবাই কিন্তু নিয়ে যাচ্ছে ফোন, ফোনটা।
সে তো ইলেভেন টুয়েলভের স্টুডেন্টরা নিয়ে যায়, হ্যাঁ, কিন্তু সেটা স্কুলে অ্যালাউ করা হয় না, তারা লুকিয়ে নিয়ে যায়।
হুম হুম হুম।
তারা কিন্তু টিচাররা কখনোই অ্যালাউ করে না, স্কুলের অথরিটি কিন্তু কখনোই অ্যালাউ করে না মোবাইল ফোন নিয়ে যেতে। এবার তারা তাদের বাইকে রেখে দেয় মোবাইল ফোন, আর টিচাররা যতক্ষণ পারে মনিটরিং করে, কাউন্সেলিং করে, কিন্তু মা বাবাকে এর চেয়ে অনেক বেশি অভিভাবকদেরই এটা কাউন্সেলিং করতে হবে। বা যখন সে অ্যান্ড্রয়েড ইউজ করছে, ডিজিটালি কিছু ইউজ করছে, তার সামনে বসে তার নেতিবাচক দিকগুলো তাকে বলতে হবে। না,
আচ্ছা, আপনি একটা বিষয় তুললেন যে বাচ্চাদের কাউন্সিলিং করা হয়, শেখানো হয়, তো এই বিষয়টা কি আগে ছিল এই কাউন্সিলিং করাটা, নাকি হঠাৎই এই কাউন্সিলিং এর ব্যাপারটা বিষয়টা চলে এসছে যে বাচ্চাদেরকে কাউন্সিলিং করতে হবে, বাচ্চারা হারিয়ে যাচ্ছে, তো এই বিষয়টা তো হঠাৎ করেই চলে এসছে, এটা তো ছিল না।
হ্যাঁ হ্যাঁ, আগেকার দিনে ছিল না, কিন্তু আমার মনে হয় কিছু কিছু ক্ষেত্রে করলে হয়তো বা ভালো হতো, কিন্তু এই কনসেপ্টটা তো নতুন, এই কনসেপ্টটা আগে ছিল না।
হুম হুম
অনেক সময় মানে আগে যেটা হতো সেটা হয়তো স্টুডেন্টসরা, আমরা যেই অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি গাইডেন্স ঠিক করে স্টুডেন্টসরা পেতো না, টিচাররা যেইভাবে গাইড করতো সেইভাবেই, কিন্তু একটা ছেলেমেয়ের হয়তো সর্বতোভাবে অভিভাবকরা গাইডেন্স দিতে পারে না, তাদের কিন্তু কিছু ক্ষেত্রে তাদের কিন্তু একটা এক্সট্রা গাইডেন্স লাগে, সেইটা হচ্ছে এখনকার দিনের কাউন্সেলিং।
হুম
এবার কাউন্সেলিং কিন্তু অনেক সময় অভিভাবকদেরও করতে হয়। অভিভাবকরা ভাবেন যে আমার ছেলে মেয়ে সায়েন্স নিয়েই পড়বে, আর্টস নিয়ে কিছুতেই পড়বে না, কিন্তু সেই বাচ্চাটি যদি তার সায়েন্সটা নিতে অনাগ্রহী হয় তাহলে কিন্তু বাবা মা সেটা মেনে নিতে পারেন না এবং তাদেরকেই কিন্তু কাউন্সেলিং করতে হয়।
মানে আপনার মনে হচ্ছে যে বাবা মারা বাচ্চাদের ওপর তাদের জোরটা চালিয়ে দিচ্ছে, তা তাদের কি হবি, তাদের কি ইচ্ছা সেটা শুনছে না বাবা মারা।
হ্যাঁ, এটা কিন্তু বহুলাংশে সত্যি, এটা কিন্তু আমি আজকাল দেখতে পাই।
এটাতেও কি প্রজন্মের দোষ? মানে এই যে প্রজন্ম পাল্টাচ্ছে, তার বাবা মারা ওদের সাথে হুম
না, অ্যাকচুয়ালি অভিভাবকরা সবসময় ভাবে সায়েন্স ছাড়া আর বোধহয় ছেলেমেয়ের কোনো কোনো ফিউচার নেই, কিন্তু এখন একটা ব্রডার পার্সপেক্টিভে দেখতে গেলে আমরা দেখতে পাই সায়েন্স ছাড়াও কিন্তু এত দিক খুলে গেছে, সেটা কিন্তু আমাদের কালে ওই কালে ছিল না, সেইটা কিন্তু এই কালে আমরা দেখতে পাই এবং আমাদের তার জন্য মন খারাপও হয়।
ফিউচার নেই।
কিন্তু যুগটা সবসময় তো এই যুগ খারাপ ওই যুগ ভালো সেটা তো আমি বলতে পারি না। তো এই যুগে এটা হয়েছে, সায়েন্স ছাড়াও কিন্তু এখন অনেক বিভিন্ন একাডেমিক্স লাইন আছে যেখানে কিন্তু ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে, কিন্তু মা বাবার ধারণাটা বদলাতে হবে, কিছু অভিভাবককে বদলাতে হবে, তাদের তাদেরকে বুঝতে হবে যে আমার ছেলে মেয়ে কী পারবে, সেই ছেলে মেয়েটি যদি না পারে তাকে জোর করে দেওয়া কিন্তু তার মানসিক বল কিন্তু একদম ভেঙে দেওয়া।
হুম
এটা কিন্তু আমার নিজস্ব জীবনে কিন্তু অনেক অভিজ্ঞতা আছে।
আচ্ছা, এর জন্য কি কিছুটা হলেও নিউক্লিয়ার ফ্যামিলির কি দায় যে একান্নবর্তী থেকে মানুষ এখন নিউক্লিয়ারের দিকে বেশি এগিয়ে যাচ্ছে, তার জন্য বাচ্চাদেরকেও সময় দিচ্ছে না বাবা মারা, এবং বাচ্চারা নিজে থেকেই ফোনের দিকে আগ্রহী হচ্ছে, নিজেরাই নিজেদের মতন করে বেড়ে উঠছে এবং এই পড়াশুনোর মধ্যেই খালি থাকছে। এই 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 বিষয়টার জন্যই কি কোথাও হারিয়ে যাচ্ছে সে অতীতটা?
হ্যাঁ, তুমি সেটা ঠিকই বলেছ, নিউক্লিয়ার পরিবার, হ্যাঁ এটা কিন্তু একটা বিশাল ব্যাপার, এটা বিশাল প্রশ্ন আমাদের সামনে, এটা বিশাল প্রশ্ন। আগেকার মানে ওই কালে আমরা কখনোই দেখতাম না যে আমাদের ঠাকুমা, জেঠিমা, দাদু এরা ওল্ড এজে ওল্ড এজ হোমে যাবে, এটা কিন্তু আমরা ভাবতে পারতাম না।
একদম না।
এইটা কিন্তু ভীষণ মর্মান্তিক যখন বাড়ির মা বাবারা ওল্ড এজ হোমে যায়। এই ওল্ড এজ হোম কনসেপ্ট অনেক মা বাবারা যারা ফাইন্যান্সিয়ালি যারা নিজেদের উপরে নির্ভরশীল তারা নিজেরাই ওল্ড এজ হোম বেছে নেন, সেটা আলাদা জিনিস।
কিন্তু কাউ যখন মা বাবাকে বাধ্য করা হয় ওল্ড এজ হোমে যেতে, সেটা কিন্তু মর্মান্তিক। এবং সেই মা বাবা, ঠাকুমা, দিদিমারা তারা কিন্তু নাতিপুতি নিয়ে সুখে সংসার করতে অভ্যস্ত ছিল। হঠাৎ করে নিউক্লিয়ার পরিবার হয়ে গিয়ে ছেলে মেয়ে তাকে ঠেলে দিল ওল্ড এজ হোমের দিকে। এটা মানে সামাজিক, আমি বলবো ভয়ানক ত্রুটি, সামাজিক সংকট এবং ত্রুটি।
হুম মানে এরকম কি দাদু দাদু ঠাকুমার কাছ থেকে যে শিক্ষাটা পাওয়ার কথা ছিল, তারা তাদের ছেলেবেলা কিরকম ছিল, তারা কিরকম উপলব্ধি, যেমন উৎসব, উৎসবের সময় বা তাদের পুজো পার্বণ, তাদের বিয়ের উৎসব, যে এরকম একটা আনন্দর জিনিসটা তারা কিভাবে পার করে এসছে আর এখনকার প্রজন্ম সেটাকে কিভাবে দেখছে,
এবং হ্যাঁ, এই উৎসব, উৎসবের সময় আগে ছিল যে সবাই একত্রিত হবে, বাড়িতে যদি পাঁচ ছটা ছেলে মেয়ে থাকে তারা পুজোর সময় সবাই একত্রিত হবে, ছেলে মেয়ে নাতি পুতি, তারা ঠাকুমা দিদিমার সাথে সেই চারটে দিন তারা একত্রিত হয়ে তারা উৎসব পালন করবে। কিন্তু দিন বদল হয়েছে, পরিবার অনেক দূরে দূরে চলে গেছে, এখন আর সেটা সম্ভব হয়ে ওঠে না। এখন ভাইফোঁটা, কালী পুজো, দুর্গোৎসব এখন কিন্তু সবাই আলাদা আলাদা পালন করে, সেই আন্তরিকতা নেই।
মানে সেই আন্তরিকতাটা আর নেই।
বিজয়া দশমীর সময়, বিজয়া দশমীতে সবাই হোয়াটসঅ্যাপে প্রণাম জানায়। এগুলো খারাপ দিক, একদম নেগেটিভলি ধরা যাবে না, এই কারণে অনেকে হয়তো এত দূরেই থাকে, তারা কাছে এসে সেই প্রণামটুকু তাদের মা বাবাকেও জানাতে পারে না, তখন নিশ্চয়ই ওই হোয়াটসঅ্যাপেই তাদেরকে জানাতে হয়।
কিন্তু অনেকে যখন যারা কাছে থাকে, এই যে এখন সোশ্যাল কমিউনিকেশনের থেকে বেশি এখন টেলিফোনে যে মোবাইলের মধ্যে কমিউনিকেশনটা এখন বেশি চলে এসছে, কাছে থাকলেও আমরা কাছে নেই কিছুটা, এরকমই মনে হচ্ছে যে মোবাইলের মধ্যেই কমিউনিকেশন তাদের মধ্যে চলছে, সোশ্যালের কোনো কিছু কমিউনিকেশন নেই।
হ্যাঁ হ্যাঁ সেইটা তো
এই বিষয়টা নিয়ে কি বল?
হ্যাঁ এটা ঠিকই, সেইটা আমাদেরকে খানিকটা মেনে নিতে হচ্ছে। এই কারণে এই যে মোবাইল ফোন, মুঠো ফোনের যে অসীম অপার তার ক্ষমতা, সেইটা এটাই বুঝিয়ে দিচ্ছে যে আমরা আমরা কেমন হয়ে গেছি, আমরা কতটা পরিবর্তন হয়েছি। কিন্তু এটাও দেখা যায় যে যারা ইচ্ছুক, যারা মানে চায়, তারা কিন্তু তাদের মা বাবার কাছে যায়, নাতি পুতি নিয়ে, দাদু ঠাকুমা, তারা কিন্তু সেই মানে আদরটুকু নাতির কাছে পায়, নাতি নাতনির কাছে পায়।
হুম কিন্তু দাদু ঠাকুমা এরাই তো মানে গল্প শুনিয়ে আমাদেরকে বুঝিয়ে কিভাবে আন্তরিকতা রাখা যায়, এগুলো তো দাদু ঠাকুমার কাছ থেকেই তো শেখা যায়। সেখান থেকে দাদু ঠাকুমাকেই পাচ্ছে না বাচ্চারা, নিজেদের নিজেদের জগতের মধ্যে আছে। এই এই ত্রুটির জন্যই কি কোথাও গিয়ে তফাৎ রয়ে গেছে যে আগেকার প্রজন্ম এখনকার প্রজন্মের মধ্যে?
সেটা তো একটা ত্রুটি, সমাজের তো সেটা ভয়ঙ্কর ত্রুটি। কারণ কি, যে নিউক্লিয়ার পরিবার হয়ে যাওয়া, এবার অনেক ক্ষেত্রে দেখা যায় ছেলে মেয়ে দূরে যেতে বাধ্য হয়, সেখানে কিছু করার থাকে না। কিন্তু একই শহরে থেকে নিউক্লিয়ার পরিবার হয়ে যাওয়া, দাদু ঠাকুমার কাছে না যাওয়া, দাদু দিদিমার কাছে না যাওয়া, তাদেরকে সরিয়ে রাখা, এটা তো বাচ্চা বা স্টুডেন্ট বলবো, বাচ্চা বলবো, শিশুদের মনের ওপর এটা বিশাল প্রভাব পড়ে, বিশাল প্রভাব। এবং তার থেকে তাদের ডিপ্রেশন হয়। এবং মা বাবা অভিভাবকরা যদি মানে তাদের কথাবার্তা শিশুরা সব বুঝতে পারে, আমরা ভাবি শিশুরা বোঝে না, কিন্তু শিশুরা সব বুঝতে পারে এবং পরবর্তীকালে কিন্তু শিশু তারাও কিন্তু সেইভাবেই ট্রিটেড হয়।
আচ্ছা, আপনার কি মনে হয় যে আগেকার প্রজন্মের উৎসব আন্তরিকতার দৃশ্যটা কিছুটা আলাদা আর এখনকার প্রজন্মের সেই দৃশ্যটা কিছুটা আলাদা?
হ্যাঁ, এটা তো মানে বিশাল একটা ফারাক দেখি। এখন বিয়ে, পুজো, যে কোনো অনুষ্ঠানেই এত খরচ সাপেক্ষ হয়ে গেছে। বিয়ে, স্পেশালি বিয়ে এত খরচ সাপেক্ষ, ওই প্রজন্মে এই খরচ সাপেক্ষ ছিল না, আমরা কোনোদিন দেখিনি। খুব সাধারণভাবে হতো যতটুকুন মা বাবা পারতেন। এখন কিন্তু ধার করেও সেটা হয়, এখন কিন্তু ব্যাংক লোন নিয়েও কিন্তু সেই উৎসবটা হয়।
হুম।
আর বিয়ে বাড়িতে এখন দেখা যায় ডিজে হচ্ছে, এবং সানাই তো ভুলেই গেছি আমরা, বিয়ে বাড়িতে তো সানাই আসল, কিন্তু সে আজকাল এই জিনিসগুলো কিন্তু একদম কমে গেছে।
মানে অতীতটাকে কিছু কিছু করে আমরা মুছে ফেলছি, অতীতটাকে আমরা রাখতেই চাইছি না, কিন্তু অতীত থেকেই তো বর্তমান, বর্তমান থেকে ভবিষ্যৎ, সে অতীতটাকেই আজকের প্রজন্ম কি ভুলে যাচ্ছে?
অতীতটা ভুলে যাবে কারণ যাচ্ছে, কারণ যে আমরা তো সেটাকে ধরে রাখার চেষ্টা করছি না। একেবারে নেগেটিভ, একবারে নেতিবাচক আমি বলবো না, কিছু মানুষ ধরে রাখছে, চেষ্টা করছে,
কি দেখে মনে হচ্ছে আপনার যে আমরা ধরে রাখতে পারছি না বিষয়টা?
আমরা ধরে রাখতে পারছি না। এই যে আমি একটা ছোট্ট এক্সাম্পল, আমি বিয়ে বাড়িটাই বলি, যে আমরা কোনোদিন বিয়ে বাড়িতে গান বাজবে আমরা কিন্তু এটা কিন্তু কোনোদিন আমরা শুনিনি বা আমরা দেখিও নি।
হুম।
সানাই, বিয়ে বাড়ি মানেই সানাই, কিন্তু এখন বিয়ে বাড়ি মানে ডিজে। এখন যে কোনো অনুষ্ঠান মানে ডিজে। আগে কিন্তু অনুষ্ঠানও কিন্তু একটা রুচির ছোঁয়া ছিল, এখন অনেক অনুষ্ঠানে, বেশিরভাগ অনুষ্ঠানেই রুচির ছোঁয়া আছে, আমি বলবো না নেই, কিন্তু এই অধঃপতনও হয়েছে,
মানে সংস্কৃতির ক্ষেত্রে অধঃপতন হয়েছে।
অধঃপতন হয়েছে।
মানে আগেকার প্রজন্মের সংস্কৃতিটা, শিক্ষাটা ঠিক আলাদা ছিল, আর এখনকার প্রজন্মের শিক্ষাটা, সংস্কৃতিটা অবনতির দিকে কি চলে গেছে?
হ্যাঁ, এবং যখন বিয়ে বাড়ি হয় রাত এগারোটা বারোটা অবধি কিন্তু এই ধরনের ডিজে কিছু কিছু জায়গায় বাজে, এবং চারদিকে কিন্তু বয়স্ক মানুষরা থাকেন, তাদের কেউ হাই প্রেশারের রুগী, কেউ হার্টের পেশেন্ট, সেটা কিন্তু মানে সামাজিকভাবে কেউ মানা করতে গেলে এইটার থেকে অনেক দুর্ঘটনাও অনেক সময় ঘটে যায়।
হুম। হুম।
বেশিরভাগ সময় কেউ যদি মানা করতে যায়, এটা কিন্তু দুর্ঘটনা ঘটে যায়।
মানে এখনকার প্রজন্মের সহানুভূতিশীল জিনিসটা মানে নেই বললেই চলে, সেটাই বলছেন।
হ্যাঁ, সেই সহানুভূতিশীল নেই, তারও কিন্তু অনেক কারণ আছে। কারণ যে এই ছোটোবেলা থেকেই তাদের ডিপ্রেসড হয়ে বেড়ে ওঠা, একটা সুস্থ সবল পরিবেশ, এই যে longer hours in the school, এখন কি এখন there is no time to be a child.
হুম।
বাচ্চাদের বাচ্চা বলে তারা থাকতে চাইলেও তারা পারেন না, কারণ কি স্কুলে তাদের অনেক সময় তাদের স্কুলে কাটাতে হয়। এবার সেই যে স্কুলে অত সময়, তারপরে যখন তারা ফিরে আসে তখন কিন্তু তাদের বিশ্রাম হয় না শরীরে, তারা মানে ইল হেলথ, মানে সামাজিক এটা ইল হেলথ, ছেলেমেয়েরা খেলতে যেতে পারে না, ছেলেমেয়েদের হজম হয় না, এইসব নানা কারণে কিন্তু এরা ধীরে ধীরে এইগুলো নিয়ে যখন বেড়ে উঠছে তখন তো তারা মানে অসহযোগিতা করবেই।
আচ্ছা, এর জন্য কি অভিভাবকরাই দায়ী, সমাজ ব্যবস্থাই দায়ী?
আমি সবটা অভিভাবকদের দায়ী করব না, কিন্তু অভিভাবকদেরও তো বেঁচে থাকতে হবে, তাদেরও তো চাকরি করতে যেতে হবে, তাদেরও তো রোজগার করতে হবে, ফ্যামিলিকে সাপোর্ট করতে হবে। এইবারে তার যে কি ওয়ে আউট আছে, তাদেরও আজকাল দেখি বেশিরভাগ মানুষেরই টোয়েন্টি ফোর সেভেন।
হুম
এই টোয়েন্টি ফোর সেভেন কোনো মানুষ টোয়েন্টি ফোর সেভেন হলে সে নিজে কিভাবে সামাজিকভাবে সমাজকে কি দেবে,
হুম
এটা কিন্তু একটা বড় প্রশ্ন, এটা কিন্তু একটা জিজ্ঞাসা চিহ্ন যে এই টোয়েন্টি ফোর সেভেনে কোনো মানুষ কিভাবে কিছু ভালো জিনিস, কিছু ক্রিয়েটিভ জিনিস দিতে পারে। আমি শিশুর ক্ষেত্রেই ধরি, তার ওই longer hours in the school সে কি করে ক্রিয়েটিভিটি মাথায় আনবে?
হুম
আর ক্রিয়েটিভিটি, ইম্যাজিনেশন এইগুলো যদি না থাকে, আমাদের গুরুদেবই বলে গেছেন যে ইমাজিন মানে ভাবতে শিখিয়েছেন উনি আমাদের সবাইকে, ভাবতে শিখিয়েছেন, আমাদের বাঙালিদেরকে উনি ভাবতে শিখিয়েছেন।
মানে এখনকার প্রজন্মের, আপনি বলতে চাইছেন যে এখনকার প্রজন্মের মধ্যে ক্রিয়েটিভিটি নেই, ইমাজিনেশনটা নেই। আগেকার প্রজন্মের মধ্যে ক্রিয়েটিভিটিটা ছিল, এখনকার প্রজন্মে সেটা নেই।
না নেই আমি বলবো না, অবদমিতভাবে আছে, তাদেরকে তারা সেটা বের করে আনতে চাইলেও তারা পারছে না, কারণ তাদের এই pressure of school, college, education system, everything.
হুম।
Education সিস্টেমটাই তো এত চাপ, সে বাচ্চাগুলো নেবে কি করে?
তাদের এত লঙ্গার আওয়ার্স তাদের পড়তে হয়। প্রথমত স্কুলে পড়তে হচ্ছে, তারপর তারা বাড়িতে এসে তারা বিকেলবেলা ব্যাগ নিয়ে টিউশনে যাচ্ছে। কিন্তু ওই কালে কিন্তু আমরা ব্যাগ নিয়ে টিউশনের কথাটা আমরা কিন্তু ভাবতেই পারতাম না। সাড়ে চারটের সময় বিকেলে খেলতে যাওয়া, সে
তা সত্ত্বেও তো তা সত্ত্বেও সেই সময়তে উন্নতিও ছিল, সেই সময়তে কেরিয়ার ফোকাসও ছিল, তো এখনকার কেন এই তফাৎটা কেন হচ্ছে?
কিন্তু সময় যে সময় তো বদলাবে, সময় তো থেমে থাকবে না, এইগুলি তো বদল, এই জিনিসই তো বদল, আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা যদি এইগুলো ভেবে আমরা পিছিয়ে থাকতে পারবো না, এই জন্যেই আজকের এই আলোচনা। এবার সব কিছুরই একটা মধ্যপন্থা আছে, বুদ্ধদেব বলে গেছিলেন মধ্যপন্থা, সব কিছুই করতে হবে, কিন্তু বাবা মাকে অভিভাবকদেরও বুঝতে হবে যে আমি ছেলে মেয়েটাকে কতটা আমি চাপ দিতে পারি। আজকাল যেই ডামি স্কুল তৈরি হয়েছে, ছেলেমেয়েরা নাম লিখিয়ে তারা ইনস্টিটিউশনে ভর্তি হয়েছে, তারা সেইখানে নিট ক্র্যাক করবে আর জয়েন্ট এইসব ক্র্যাক করবে। সো ডামি স্কুলে তারা স্কুলে যাতে পার্সেন্টেজ না দিতে হয় সেই জন্য ডামি স্কুল তৈরি হয়েছে। এই কনসেপ্ট তো আমাদের ছিল না, এই কনসেপ্ট আমাদের ছিল না।
একদম
এইবার তারা ওভারবার্ডেন্ড হয়ে যাচ্ছে, সেইখানে তখন যারা পড়তে যাচ্ছে এবং সেই যে অবস্থা যে খুব ভালো তা কিন্তু নয়। আমরা যদি দেখি, আমরা যদি একটু খতিয়ে দেখি, তাহলে কিন্তু যারা ওই ধরনের পড়াশোনা করছে আস্তে আস্তে কিন্তু সেই ইনস্টিটিউশনগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং সেই ইনস্টিটিউশনগুলোতে যারা পড়ছে তাদের কিন্তু খুব দুঃখজনক পরিণতি হচ্ছে, খুব দুঃখজনক।
একদম
রাজস্থানে এইসব অনেক ছেলেমেয়ে বা অন্য অনেক স্টেটেও আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু চরম পন্থা নিয়ে ফেলছে, তাদের কিন্তু চরম ক্ষতি হয়ে যাচ্ছে, সেই পরিবারের ক্ষতি হচ্ছে, কিন্তু তবুও তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে যে তোমরা এগিয়ে যাও, দৌড়ো দৌড়ো, সে কোথায় গিয়ে তুমি মুখ থুবড়ে পড়বে সেটা কিন্তু বাবা মা নিজেরাও জানে না, ছেলেমেয়েরাও জানে না। সেই জন্য কিন্তু ছেলেমেয়েরা তারা আত্মকেন্দ্রিক হচ্ছে, আমি এটা আগেই বলেছি, আত্মকেন্দ্রিক হয়ে পড়ছে, তারা তখন আর পিছনে তাকাচ্ছে না। তো বাবা মা যদি বলে যে তুমি নম্বর পাও, তখন তারা অন্য কিছু ভাববে কি করে? তার জন্য তারা স্বাস্থ্য, তাদের ক্রিয়েটিভিটি, স্বাস্থ্য সব কিছুই তাদের হ্যাম্পার্ড হচ্ছে।
একদম। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। যেমনটা জানা গেল আজকের এই প্রজন্মের আজ ও কালের যে বিষয় থেকে অনেক প্রশ্ন অনেক উত্তর উঠে এলো। অবশ্যই আপনাদের চোখ থাকুক এই বিষয় নিয়ে, আপনাদের দৃষ্টি থাকুক আমাদের এই বিশেষ অনুষ্ঠান নিরানব্বইয়ের দৃষ্টিকোণে। নমস্কার।
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।